মানুষের মাঝে humanity is the best quality of human being, যে মানুষের মানবতা বড় গুণ। কিন্তু বড় মানবতাবাদী মানুষ, তাইন কইলা যে আমরার একজন এলাকার একজন মানুষ এত ভালো মানুষ, কারণ ভালো নায়নি, তাইলে আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগটা কিন্তু তারা আল আমিন খেতাব দিছে, দিছে নি না? কইলা, আমি দিলাম আশ্রয়, যাও জানাই দেও, কইও অমুকে দিছে নিরাপত্তা। আর তাইন চিন্তা করলা, আমি নিরাপত্তা দিছি, আর তারা যদি কোনো ঘটনা ঘটায়, অউ তান ফুয়াইন্তরে লইয়া অস্ত্র শস্ত্রে সজ্জিত অইয়া হরম শরীফো গেছে। হরম শরীফো গিয়া তাইন খাড়া অইছইন, রসুলে পাক সাহেবে কাবা শরীফর তওয়াফ করলা, আর তাইন গার্ড দিলা। ই কথাটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিনার মাঝে গাড়া রইছে যে এত দূর দিল একজন মানুষে আমারে ই ধরনর হামদর্দি দেখাইল। বদরর যুদ্ধর দিন 70 জন কাফির বন্দী আইছইন। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরার বায় চাইয়া কইন, "লাউ কানা মুতিউল আদি হাইয়ান ওয়া কাল্লামা বিহাউলাই লাতারাকতুহুম।" যদি আইজ মুতিউল আদি জিন্দা থাকতা, আর এই সমস্ত পুঁথিগন্ধময় নাপাক কাফির অকল সম্পর্কে যদি তাইন সুপারিশ করতা, তে আমি সারা ছাড়ি দেই। এই হাদিসটা আনিয়া দেখাইছইন অউ জিনিস যে রসুলে পাকে যে এহসান রে তান ইয়াদ থাকতো। কাফির অবস্থায় তার ছেলে না বলে গেছি, তার ছেলে তো সাহাবী, কিন্তু তাইন মুসলমান অইছইন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহসান করছে। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই তাইফর ই নির্যাতন, ইনো শাবে আবু তালেব বন্দি দশা, সারার বাদে আল্লাহর মনশা অইল যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমারে এত কষ্টর বাদে তুমার এক মেহমানদারি আমি করতাম চাই। অউ মেহমানদারি লাগি তানরে মেরাজর লাগি দাওয়াত দিলা। আর যে মেরাজর ঘটনারে আল্লায় যে ইটা একটা আশ্চর্যজনক ঘটনা, যার কারণে আল্লায় নিজে বয়ান করতে সময় কইন, "সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন।
ও দাওয়াত দিলা, এই বাজু মাঝখান বাদে কইব দাওয়াত দিলিয়াও নমাজ দান করসলা। আর এই নমাজের মাঝে মেরাজ আল্লাহ নবী ইসলামের যে সালাম দিছিলা, ও সালামটা নমাজের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এই সালামটা আমরা রসুল পাক ইসলামের দেই যে ফেকার কিতাব লেখছেন, আমরা সরাসরি সালাম দেই। এর লাগি ইমাম কস্তালানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবেলে দুনিয়া কিতাব লেখছেন, আল্লাহ নবীর বৈশিষ্ট্যের মাঝে এক বৈশিষ্ট্য যে নমাজও থাকিয়া তাহলে সালাম দিলে নমাজ নষ্ট হয় না, কারণ তাহলে আমরা নমাজের ভিতরে মাঝখানো সালাম দিই। আমরা তো সালাম দিই নমাজ শেষ করিয়া লাইনি, কিতা লাগি দেই নমাজ বাগি, নমাজ থেকে বারোই। আমরা বহুত মানুষের দেখছি কিছু কোনো ফলো করা লাগে, সালাম বিরার উভয় বাড়ছে এক বাড়ি, উভয় বাড়ছে এক বাড়ি, মুখেও লড়িছে না, খোল্লাও খোল্লা কতখান যাইতো বলে ইবাতে যাইতে যাইতে করেতে গাল দেখা যাইতো, যদি গর্দনাত কোনো অসুবিধা না হয় গাল দেখা যাইতো। আর সালাম উচ্চারণ না করলে তো নমাজ বলিতে পারত নাই। ইয়াদ রাখিও, গাফলতি নমাজের সালাম বিরার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালাম এর কারণে নমাজও গিয়া শরীক হইলে ই জমাত পাইছইন, কত সময় হয়তো জমাত হইব বলে ইমাম সাহেবের লগে জমাত হইছইন বলে সালাম বিরালির আগ পর্যন্ত গিয়া বই যদি যে জমাত হইছিল সালাম বিরাল আগ পর্যন্ত জমাতের লগে শরীক হওয়ার সব পাইবা। এই খেয়াল রাখো যে এ লাগিলে একশো জুমার নমাজও গিয়া যে কেউ শরীক হয় আর ইমাম সাহেব যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাইলে দি ফিরাইলে উঠিয়ে আবার জোর নামাজ পড়া লাগবো, কারণ জুমা পাইছে না, এখন জোর নামাজ পড়া লাগবো উঠিয়ে। যাই হোক, এই নমাজ এত মূল্যবান, কিন্তু নমাজ ঠিক করিয়া পড়বার লাগি নমাজের জরুরি মসলা মসাইল নিয়ম কানুন শিকা আমরা সকলের লাগি জরুরি। নমাজের মসাইল হইতে নমাজও কিতাব মসলা বলে নমাজের মাঝে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, আছে না নি? ফরজ ছুটিলে নমাজ হইতো না, ওয়াজিব ছুটিলে বুলিয়া ছাড়িলে চৌষট্টা দিলে হইব, জালি উলি ছাড়িলে নমাজ দুয়ারা লাগবো, সুন্নত ছাড়িলে নমাজের সব খব হইব, গুণা হইব, আর মুস্তাহাব ছাড়িলে সব খব হইব, আর ওগুলা একটু খব হইব, হালকা হইব। এর লাগি এগুলো খেয়াল করি আপনি আবার দুয়ারিয়া নমাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবর ইলিম অর্জন করেছেন। কারণ আপনি বলার আগ পর্যন্ত নমাজ পড়া লাগবো। কোনো কোনো বেমারি থাকলে জিন্দার দায়িত্ব আছে নি? জিন্দা মানুষের দায়িত্ব হইল নমাজের টাইম আইলে তাহলে নমাজের ব্যবস্থা করি তা কিলা দিতা। এখন অনেক সময় আছে তাই অতীত তার গুমতে অতীত উঠতে পারত না, যদি বইটা ভালো তো ভিজে দিয়ে একটু ইয়ে দিয়া বালিশ দিয়া আর কিবলা বোকা ফাও দিয়া, এই সময় কিবলা বোকা ফাও দিবা লাগি না, এসে ফাও লাপা করিয়া ইশারায় নমাজ পড়িতা, উঠল যদি ইশারা নমাজ পড়িতা। এই নমাজের খেয়ার নাই, কারণ নমাজ যত কঠিন সময় হোক নমাজ সাহাবি হলে বর্ষণ যুদ্ধর ময়দান যুদ্ধ তুমুল যুদ্ধ চলতে আছে, সাহাবায়ে কেরামে নমাজ পড়িছে সলাতুল খৌফ। आ गया आइले लड़ाई में अगर वक्त नमाज, एक ही सब में हो गए खड़ा महमूद अयाज, न कोई बदला रहा ना कोई बदला नमाज। যুদ্ধের ময়দানে নমাজের টাইম আইলে আল্লাহু আকবার হয়ে নমাজের মাঝে খাড়া হয়েছে। এই নমাজ এলাকি মেলুক হলে কিন্তু ফেকার কিতাব হলে একশো যে মেলুক হলে অক্তর ভিতরে পড়লে তো হইব, কিন্তু উত্তম হইল অক্তোয়ার লগে লগে পড়লে কারণ নমাজের অক্তোয়ার বাদ থেকে শয়তানে নমাজ বিচলাইত করি চেষ্টা করে। এই নমাজের মানুষের নমাজ থেকে বিরত রাখতে করি, কারণ অকল এবাদতর মা হইলা নমাজ উমুল এবাদাত। এর লাগি বুজুর্গ হলে খাস ওসিয়তর মাঝে ওসিয়ত থাকে যে পাঁচ শক্তির নমাজ সুন্দর করে পড়বার লাগি ওসিয়ত, খাস ওসিয়ত থাকে পাঁচ শক্তির নমাজ সুন্দর করে পড়বার লাগি। এই নমাজেরও চাবি আছে, নমাজরে চাবি দিয়ে খুলতে হইব। চাবি হইল অজু। অজু সুন্দর করে না পড়লে নমাজ সুন্দর হইত না। যদি অজুর যদি ফর্দ ছুটে তো অজু হইত নাই। অজুর মাঝে ফর্দ আছে, ফর্দ আদায় হইলে অজু হয়ে যায়, কিন্তু সুন্নত আদায় না করলে গুণাগার হইবা। অজুর করতে সময় খেয়াল না করে জানি, বিশেষ করে দাড়ির এক সমস্যা। দাড়ির মাঝে গোলো দাড়ি আর ফাঁকলা দাড়ি, উজ্জ্বল দুজন দাড়ি আছে, একটা হইল গোলো দাড়ি আর একটা হইল ফাঁকলা দাড়ি। দাড়ি যদি গোলো হইতে খেলাল করা লাগে, লাগে না নি? গোলো দাড়ি কিতাব হলে সামনে উবাইলে দাড়ির জোর দেখা যায় না যদি গোলো দাড়ি, আর সামনে উবাইলে যদি দাড়ির জোর পর্যন্ত দেখা যায় তে এই দাড়ি হইল ফাতলা দাড়ি। ফাতলা দাড়ি হইলে জোড় ভালি ওসারি ফোর, আর গোলো দাড়ি হয়ে যদি দাড়ি খেলাল করতে গেলা ওই হাত দি ও হারাইলা ও খেলাল করতা, খেয়াল করে জানি দাড়ি খেয়াল করতাম। ওই নমাজ সুন্দর করি নমাজে মানুষের কতখাল যদি নমাজ লাখান নমাজ হয়, আল্লাহ কইল ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখন বেটায় নমাজও পড়ে আর ধান্দা বান্দা করে, আরেকজনে কইবা বলে আল্লাহ কইলা নমাজে হকল বুরাইতে বাঁচাই রাখে। এও সন্দেহ রসুলে পাকে দূর করিছেন। মান লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশা ফালা সালাতা লাহু। যারা নমাজে বুড়া কাম থেকে বাঁচাই রাখতে পারছে না, তার নমাজ হইছে না, মানে নমাজ পরিপূর্ণ হইছে না, পরিপূর্ণ নমাজ হইছে না। বহুত হদিস আছে, খালি হদিস দিয়ে যদি মুসলা দেন নমাজ হইছে না, হয় যদি একেবারে হইছে না, হইতে তো আমরা প্রায় মানুষের নমাজ হইছে না, কারণ আমরা এবার নমাজও পড়িয়া না, তোলা তুলি টুল্লুর টাল্লার করিয়া না, হলে তো কিছু দি। এখন নমাজ হইছে কিন্তু পরিপূর্ণ নমাজ হইছে না। এর লাগি একদিন ওয়াজ বলি, এক ইমাম সাহেব ওয়াজ করতা যে প্রতিবেশীর সেটাই কাফির আছে, হদিসও আছে, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। খোদার কসম মুমিন নাই, খোদার কসম মুমিন নাই, খোদার কসম মুমিন নাই। তার প্রতিবেশী তার শরণার্থী বাঁচিয়ে থাকলো, যে প্রতিবেশীর লোকের শরণার্থী করে এর কাফির হতো আমরা ইচ্ছা করতাম না। কারণ আল্লাহ নবী ওয়াল্লাহি লা ইউমিনু কইছেন, এর অর্থ হইল ওয়াল্লাহি লা ইউমিনু ঈমানান কামিলান, মুমিন কামিল। আর খারিজিয়ে ফতোয়া দিব কিতা, এ কাফির হয়ে গেছে, কারণ তার হইল কবিরা গুনাহ করলেও কাফির।